বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন হতে হল প্রেমিককে, খুন করল স্বামী অভিজিৎ সরকার। সাগরিকা সরকার বিবাহিতা মহিলা। অভিজিৎ সরকার সাগরিকার স্বামী। রাজ বর্মন সাগরিকার প্রেমিক। সাগরিকা সরকার তার মায়ের সঙ্গে দেখা করতে মহানাতে এসেছিলেন। এই খবর পেয়ে তার প্রেমিক রাজ বর্মন মহানাতে চলে আসে এবং সেখানে সারারাত একটি শিব মন্দিরে বসে থাকেন। এই খবর জানতে পেরে সাগরিকা সেখানে ছুটে গিয়ে রাজকে অনুরোধ করেন ফিরে যেতে। রাজ জানান, তিনি সমস্ত ঝামেলা মিটিয়ে তারপরই ফিরে যাবেন। ততক্ষণে সাগরিকার স্বামী অভিজিৎ সরকার, যিনি দীর্ঘদিন ধরে স্ত্রীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং রাজের সঙ্গে সম্পর্ক নিয়ে অশান্তিতে ভুগছিলেন, এক দোকান থেকে ছুরি কিনে আনেন। ভোরবেলা সেই ছুরি দিয়ে শিবমন্দিরের সামনে রাজ বর্মনকে আক্রমণ করেন। রাজ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। তড়িঘড়ি করে তাকে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, 4 বছর আগে সাগরিকা ও অভিজিৎ সরকারের বিবাহ হয়। কিন্তু কিছু মাস পর থেকেই সাগরিকাকে নানা ধরনের শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়। এরই মধ্যে সাগরিকার সঙ্গে রাজ বর্মনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক জানাজানি হওয়ার পর থেকেই অভিজিৎ ও সাগরিকার মধ্যে দাম্পত্য কলহ ও অশান্তি চরমে ওঠে। তারই পরিণতিতে এই মর্মান্তিক হত্যাকাণ্ড। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিজিৎ সরকার পলাতক কিনা অথবা তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি।
কি হয়েছিল কি?
আমার আজকে আমার চাই মা, আমার আজকে চাই, আমার আজকে চাই মা, আমার আজকে এনে দাও মা।
কি হয়েছিল?
আমার আজকে চাই মা, আজকে চাই।
ডাক্তারে ও মা,
বলছে নেই।
এ রাজের বাড়ি কোথায় গো মাসিমা? ও মাসিমা,
রাজ বর্মন।
ও মা, আমার রাজকে চাই।
হ্যালো,
খুন করে দিল আমার রাজকে। আমার রাজ আমাকে বাঁচাতে গিয়ে মরে গেল মা।
কে মেরেছে?
তুই চুপ করবি, চুপ করবি।
আমার রাজ আমাকে বাঁচাতে গিয়ে মরে গেল।
বলছি একটু এ দাঁড়া, চুপ করে একটু। বলছি কে কে মেরেছে?
আমার রাজ, আমার রাজ, আমার
মারাস আমাকে জামাই অভিজিৎ সরকার।
কি নাম জামাইয়ের? হ্যাঁ, কেন মারলো?
এ মাইয়া ফোনে কথা বলতো,
আমার রাজ,
রাজের সাথে?
হ্যাঁ,
রাজ ওর বাড়িতে যাতায়াত করতো নাকি?
মানে এমনি ফোন টোন করলে ওই
রাজের বাড়ি কোথায়?
আপনাদের বাড়ি কোথায়? এখানে?
ওদের বাড়ি কোথায় আমি বলতে পারবো না। এখন কোনো বাড়ি
আপনাদের বাড়ি কোথায়?
দেবগ্রাম,
দেবো
সেটা কোথায়?
সেটা দেখ,
নদিয়া জেলায়।
নবদ্বীপ তো।
নদিয়া। ও কি এসেছিল আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের সাথে কথা
কখন এসেছিল?
সকালবেলা
বলতে রাত্রেবেলা এসছে, রাত্রেবেলা রাত 12টার সময় এসে ওই মন্দিরে এসে বসে আছে সকালবেলা।
সকালে এসেছিল। কোথায় ছিল রাতে?
ও মিনিট গিয়ে ওখানে না, আমি বারণ
অভিজিৎ কি দিয়ে মেরেছে?
করেছিলাম আজকে তুই
কি দিয়ে মেরেছে?
দিয়ে মারে
ছুরি দিয়ে?
আসিস
কেন
কোথায় কোথায়
না,
মারলো কেন?
ওই এর সাথে কথা বলে তাই।
আমার আসিস না, আমার আসিস না, আমার আসিস না।
সন্দেহ করতো নাকি? ও কতদিন ধরে রাজের সঙ্গে পরিচয় কি করে?
কি বন্ধু তো, জামাইয়ের বন্ধু,
রাজের সঙ্গে ও বন্ধু।
এ কোনখানে ছুরি মেরেছি?
আমার আজকে চাই, আজকে
আমি দেখিনি।
এই কোনখানে ছুরি মেরেছি?
এ কোনো কিছু
বাই বাই।
কোথায়, কোন জায়গায়, কোথায় কোথায় মেরেছে?
এখানে এখানে না, ও আমাদের বাড়িতে রাত্রেবেলা এসেছিল,
আপনার বাড়িতে গিয়ে? বাড়িতেই? হ্যাঁ হ্যাঁ।
ও শিব মন্দিরে বসেছিল,
রাত্রেবেলা ও আমার জন্য
কোন শিব মন্দির?
ওই চৌমাথায় শিব মন্দিরে,
এসেছিল। তোমাকে আমি বলেছিলাম না মা, আমাকে রাত্রেবেলা
কোন জায়গায়?
মহানাদ
যেতে দাও।
মহানদের শিব মন্দির। মহানদের শিব মন্দির, কি শিব মন্দির বলুন? মহানদা কোন জায়গাতে?
ও মা, আমাকে
মহানাদ
মহানাদ
বলেছিল মা, আমার
চৌমাথা বলে,
চৌমাথা।
জন্য মরে গেল।
চৌমাথার ওইখানে।
আমার তোর কাছ দিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম, তোর বউ যেন ভালো থাকে, তুই ভালো থাকিস। ও আমার কাছে এসছে, ও আমাকে বললো রাত্রিবেলা যে আমি এসেছি, সকালবেলা তোমাদের বাড়িতে যাব, গিয়ে আমি তোমার মায়ের সাথে কথা বলবো, ঝগড়া অশান্তি যেন না হয় আমি সেই ব্যবস্থা করে দিয়ে আসবো। ও এসে ওই মন্দিরে বসে আছে, অভিজিৎ মানে আমার হাজবেন্ড,
অভিজিৎ কীভাবে জানলো যে ও এসেছে আজকে?
ও আমাকে ফোন করেছে সকালবেলা।
কে?
ও আমার হাজবেন্ড ফোন করো, ও আসতে চেয়েছিল, আসেনি কেন?
হুম হুম হুম।
আমি ফোন করবো না, আমাকে জোর করে ফোন করিয়েছে, ফোনটা স্পিকার দিয়েছে। আমি বললাম তুমি আসতে চেয়েছিলে, আসলে না তো? বলে হ্যাঁ আমি মন্দিরে বসে আছি, শিব মন্দিরে বসে আছি। তখন ও আমার হাজবেন্ড ঘর থেকে বেরিয়ে সোজা রাস্তা দিয়ে ও ওই
আপনার বাড়িতে শিব মন্দির কত দূরে?
রাস্তা দিয়ে গেলে 5 মিনিট লাগে, আর আমি জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে গেছি ওর কাছে গিয়ে আমি ওকে বলছি তুই চলে যা,
হ্যালো, হ্যাঁ,
তখন কেউ লোকজন ছিল শিব মন্দিরে না আপনার?
ছিল।
হ্যাঁ, তারপর কি হলো?
আপনি কে বলছেন?
দিয়ে আমি বলছি তুই চলে যা, ও গেল না। অভিজিৎ এসে ওকে বললো তুই এখানে এসছিস কেন, তুই চলে যা। ও বলছে না আমি যাবো না, আমাকে নিয়ে তোমাদের ঝামেলা, আমি ঝামেলাটা মিটিয়ে দিয়ে তারপরে যাব।
আমি আমি কার নাম বললে আমি বুঝতে পারতেছি না।
ও আমার হাজবেন্ড দোকানে গেছে, দিয়ে চাকু নিয়ে ওই
সানি, সানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানকার দোকান থেকে কিনেছে? আপনি তখন ছিলেন?
আমি দেখিনি, আমি ওই ছেলেটার সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম যে তুই এখান থেকে চলে যা।
আমি সাগরিকার মা বলছি।
ও আসলো, এসে এখানে সামনে দুজনে দাঁড়ালো আর ঢুকিয়ে দিল আমার সামনে।
আমি চুচড়ো হাসপাতালের থেকে
সামনেই
স্বামীকে কে নিয়ে গেল?
বলছে।
পুলিশ নিয়ে গেছে?
ওখানে মানুষগুলো ধরেছিল, আমি জানি না।
হসপিটালে কি আপনি আনলেন?
হ্যাঁ,
হুম, আর কেউ ছিল না? আর কেউ আসেনি?
চুচড়ো হাসপাতালে, সদর সদর হসপিটাল,
তখন কেউ ছিল না আমার পাশে, তখন তো আমাদের বাড়ি থেকে দূরে, আমার মা তখন কাজে, কেউ ছিল না আমার কাছে।
চুচড়ো চুচড়ো
আমার সাথে আর একটা দাদা এসেছিল, আমার সঙ্গে অ্যাম্বুলেন্সে করে একটা দাদা এসেছিল।
দাও হুগলি হুগলি
কতক্ষণ কতক্ষণ পরে এনেছে? কখন মেরেছে আগে?
অনেকক্ষণ অনেকক্ষণ
কতক্ষণ কতক্ষণ পর হসপিটালে এনেছে?
অনেকক্ষণ, প্রায় ঘন্টা দেড়েক দিয়ে।
টোটোয় টোটোয় করে আসে।
যখন নিয়ে এলেন তখন কি জীবিত ছিল গাড়িতে?
স্বামী তো আর নেই বল,
হ্যাঁ, উনি ও বলছিল অক্সিজেন দেওয়ার কথা, এরা দিল না অক্সিজেনটা।
1.5 ঘন্টা ছিল।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বললো, বারবার বললো আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমাকে অক্সিজেন দাও।
স্বামী নেই বললো।
ও দিল না ডাক্তারগুলো অক্সিজেনটা। ও বারবার বলছে আমার অক্সিজেন নিতে কষ্ট হচ্ছে, আমার অক্সিজেন।
ওইখানে
আমি বললাম ওকে একটু অক্সিজেন দিল না।
কি বলবো বলো তো, আমিও তো শিওর না, সবটা বলতে পারতেছি না।
সাগরিকা সরকার
কোথায় ছুরি মেরেছিল?
এইখানে
আমি স্বামীর কথা শুনি,
পেটে মারেনি? পেটে মারেনি?
পেটে মারেনি?
ও তো আমাদের বাড়ি বলে এসছিল
পেটেই হয়তো মারতে গেছিল। ও তো হাইট অনেক লম্বা, আর আমার হাজব্যান্ড আমার মতোই ছোট।
সকালবেলায়, কিন্তু আমার বাড়ি ঢোকেনি।
রক্ত বেরোচ্ছিল তখন প্রচুর।
প্রচুর রক্ত বেরোচ্ছে।
কোন মন্দিরে বসেছিল,
এদেরকে বললাম একটু অক্সিজেন দাও না, ওই আমাদের ওখানে হসপিটালে বললাম অক্সিজেন দিতে বলছে, একটু দিতে দাও না, দিল না।
মন্দিরে বসেছিল। অভি ফোন করেছে, অভি যাইয়ে আবার ওর ছোড়া মারা।
কেউ একটু অক্সিজেন দিল না। ওরা ঠিক হয়ে যাবে, কিছুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, অভি সরকার,
আরে কেন ঠিক করতে পারলো না এরা? কেন পারলো না? হ্যাঁ,
কি চাইছো তুমি এখন?
কেন পারলো না? বারবার বলছে ডাক্তারগুলোকে আমাকে একটু অক্সিজেন দাও না, আমার একটু অক্সিজেন দাও না, আমার
এই বাড়ির লোকের সাথে কথা হলো? আপনার বাড়ির লোকের সাথে কথা হচ্ছে?
সাগরিকা সরকার,
দিল না, দিল না, দিল না অক্সিজেন না।
কি চাইছো তুমি এখন?
অভির বউ কান্না করছে।
আমি চাইছি আমি মরবো, আমি চাইছি তাহলে ভালো হবে সবাই।